Welcome to Atrengi Vlog.
Welcome to Atrangi Vlog.
আবার আমরা তিনজন একসাথে, তিন বন্ধু।
তিনজন একসাথে চলে এসেছি নিউ টাউন কফি হাউসে। কফি খাবো, একটু আড্ডা দেবো আর অনেক কিছু আপনাদের দেখাবো। কলকাতা শহরের কফি হাউসের ঐতিহ্য, বইপাড়া এবং ডিরেক্ট যারা কফি হাউস বোর্ডের আন্ডারে যেগুলো পড়ে, এটা যদিও প্রাইভেট নিউ টাউনটা, তো ওল্ড ভার্সাস নিউর যে কনসেপ্ট, সেখানে কিরকম অ্যাম্বিয়েন্স, সব রকম মেনু কি কি থাকছে, কত প্রাইস, সবকিছু নিয়ে আমাদের ভিডিওটা আসছে পরপর সিরিজ ওয়াইজ। আপনারা দেখতে থাকবেন আর অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।
তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও কফি হাউস দিয়ে।
কলকাতার মানুষ মানেই আড্ডা, গল্প, হৈ হৈ, এমন একটা ধারণা সারা ভারতবর্ষেই আছে। আর এই আড্ডার সাথে কফি বা চায়ের তুলনাই নেই। আরও একটু খোলসা করে বলতে গেলে নির্দ্বিধায় বলা যায় কফি হাউসের আড্ডা। কফি হাউসকে ফিরে দেখার উদ্দেশ্যে আমরা তিন বন্ধু সেদিন বেরিয়ে পড়েছিলাম।
চলে এসছেন নিউ টাউন কফি হাউসে,
সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এসেছি কফি হাউস নিউ টাউন। মানে সত্যি
যেখানে গাড়ি।
প্রাইভেট গাড়ি, নিজের স্কুটি বাইক না থাকলে এখানে আসাটা হেভি চাপের। আমরা তো ট্যাক্সি করে এলাম। চলুন এবার যাব ভেতরে।
কফি সেজ কমিটি প্রথম বম্বেতে উনিশশো ছত্রিশ সালে ইন্ডিয়া কফি হাউস নামে একটি আউটলেট খোলে, যেটি অপারেট হতো ইন্ডিয়ান কফি বোর্ডের দ্বারা। উনিশশো চল্লিশে প্রায় পঞ্চাশটি কফি হাউস ছিল ব্রিটিশ ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে। পরবর্তীকালে ওয়ার্কারদের তৈরি কোঅপারেটিভ দ্বারা কফি হাউস পরিচালিত হয়। ইন্ডিয়ান কফি হাউসের বিভিন্ন ব্রাঞ্চ আছে, যেমন কলকাতার কথা যদি ধরা যায়, কলকাতাতে রয়েছে College Street branch, Central Avenue এবং যাদবপুর।
এসে গেছে।
কি অর্ডার করলি?
দুটো কোল্ড কফি, একটা হট কফি, fish finger.
আমি হট কফি। হ্যাঁ, এক প্লেট ফিশ ফিঙ্গার।
আপাতত এটাই।
খারাপ না, কফিটা খারাপ না, ভালোই কফি।
কেমন?
ভালো খেতে।
নেক্সট কি হলো? কোল্ড কফির পর Fish finger.
ফিশ ফিঙ্গার।
বাইরে ভীষণ বৃষ্টি, তাই সাথে গরম কফি আর ফিশ ফিঙ্গার মন্দ নয়, ভালোই লাগছে। বাবার এটার থেকে নুডলসটা আর একটা
ফিশ ফিঙ্গার শেষ, কিন্তু মূল্যবান
আরেকটা তিনশো টাকা কেজি লঙ্কা,
মূল্যবান লঙ্কা।
যেটা আমরা কেউ খাইনি।
লঙ্কাটা তিনজনে ভাগ করে খাবো কিনা ভাবছি বন্ধুরা, খুব দাম তো বাজারে।
আচ্ছা, নেক্সট আর কিছু খাবো আমরা?
অমলেট,
হ্যাঁ আমরা হ্যাঁ
প্লেন
প্লেন অমলেট।
প্লেন অমলেট তিনজনে খাবো।
প্লেন অমলেট খাবো, সেই জন্য ওয়েট করছি।
আর এইটা বলে দিবি এগুলো যখন।
এখানে বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট কিছু করা আছে।
দুজনে বসতে বললো, আয় বসি।
এই আমার দুই বন্ধু। একবারের জন্য আসা যেতেই পারে, নাকি বারবার আসতে ইচ্ছা করবে?
খুব দূর, মানে আমরা দুই মানে আমরা তিনজন বিভিন্ন লোকেশন থেকে এসেছি, ভীষণই দূর আর কি। মানে ক্যাব বুক করে আসাটাই বেস্ট। বাস আছে কিন্তু একটু ভেতরের দিকে, আর ক্যাবেও একটু ডিস্টেন্স গুলো একটু এলোমেলো হয়েছে।
হুম,
মানে আমার তো আসতে গিয়ে রাস্তা হারিয়েছি, ম্যাপেও একরকম দেখাচ্ছিল।
অনেকটাই ভেতরে।
তো এনিওয়ে জায়গাটা খুব সুন্দর, কিন্তু ট্রান্সপোর্টেশন আর মোড অফ এটা একটুখানি সমস্যা আছে। একবার আসা যেতেই পারে।
হুম।
কফি হাউসের এখানেই দাঁড়িয়ে আছি। তো কফি হাউসে আসতে গেলে আসাই যায়, কিন্তু প্রসেসটা কি সেটা আমাদের আরেক বন্ধু বলবে। বল, কফি হাউসে আসতে গেলে কিভাবে আসতে হবে, মানে কি করতে হয়?
কফি হাউসে এলে বুক মাই শোতে অ্যাপে গিয়ে আপনারা এখানে সিট বুকিং করে অবশ্যই আসবেন। উইকডেজে আসলে হয়তো করার দরকার পড়ে না, কিন্তু স্যাটারডে সানডে অবশ্যই বুক করে আসবেন, নাহলে কিন্তু আপনাদের ওয়েট করতে হবে বাইরে। যদিও আমরা বুক করে এসেছিলাম এবং উইকডেজে এসেছিলাম বলে আমাদের কোনো সমস্যা হয়নি, তাও আপনারা যখনই আসবেন সিট বুক করে আসাই বেটার।
দামটা বল রিজনেবল আছে। আর আইটেম বোধহয় খুব বেশি নেই না?
না, আইটেম মোটামুটি যেগুলো আছে রিজনেবল প্রাইসেই আছে, কারণ এই এরিয়াতে যেরকম রয়েছে, আমরা এখানে নিউ টাউনে যেরকম আমরা শুনে থাকি খুব পশ এরিয়া এবং খুবই প্রাইস হাই, সেই তুলনায় কফি হাউসের যে আইটেমগুলো আমরা দেখলাম দাম মোটামুটি রিজনেবলই রয়েছে।
আইটেম খুব কম। হুম,
এখানে ইউনিভার্সিটির স্টুডেন্টসরা আসছে দেখছি, খাচ্ছে টাচ্ছে, ঠিকই আছে।
তবে এখানে একটু পার্থক্য, এটা অন্য ইউনিভার্সিটি আর আমাদের সেই কফি হাউস হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি।
হ্যাঁ, এখানে অ্যামিটি এরিয়া এইসব ইউনিভার্সিটি রয়েছে, আর আসল আমাদের যেটা কলেজ স্ট্রিট ওখানে তো ক্যালকাটা ইউনিভার্সিটি, আরো অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। চলুন আমরা এবার ওই পথে যাব।
চলো ওলা পেয়ে গেছি, এবার আমরা যাব আমাদের পুরনো কফি হাউস।
আজ যেখানে কলেজ স্ট্রিট কফি হাউস দেখি সেটি ছিল অ্যালবার্ট হল, যা আঠেরোশো ছিয়াত্তর সালে তৈরি হয়। এই অ্যালবার্ট হল ছিল উনিশ শতকের এশিয়াটিক সোসাইটির সেক্রেটারি রামকমল সেনের বাসস্থান। পরবর্তীকালে কফি বোর্ডের সিদ্ধান্তে এটি উনিশশো বিয়াল্লিশ সাল থেকে কফি হাউস হিসেবে পরিচিতি লাভ করে। বাংলার বিভিন্ন সময়ের বিখ্যাত গায়ক থেকে শুরু করে শিল্পী, অভিনেতা, অভিনেত্রী কি আসেনি এখানে। তাই কলেজ স্ট্রিট কফি হাউস সবসময় নস্টালজিক আমাদের কাছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে সেই সব মহান ব্যক্তিত্বদের স্মৃতিচারণা করছিলাম আমরা।
বন্ধুরা, চলতে চলতে চলে এসেছি সেই ঐতিহ্যমণ্ডিত জায়গা, কলকাতার বিখ্যাত ইন্ডিয়ান কফি হাউস কলেজ স্ট্রিটে। এবার আমরা এখানে বসবো আর আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই সুন্দর মুহূর্তটা। আচ্ছা, আমরা এখন বসে আছি কলকাতার কলেজ স্ট্রিট কফি হাউসে। তো খুব আমাদের ভাগ্য ভালো, আমরা মানে আমাদের চারপাশে আমাদের জ্যাঠা কাকাদের পেয়ে গেছি যারা অনেক বছর ধরে এখানে আসছেন। তো এখন আমি যার কাছে মাইকটা দেবো, উনি অনেক বছর ধরে এখানে আসছেন, অনেক অভিজ্ঞতা, অনেক স্মৃতি এই টেবিলের সাথে জড়িয়ে আছে। তো ওনার কাছ থেকেই আমরা শুনবো ওনার কথা, ওনার বন্ধুদের কথা, কিসের টানে কফি হাউসে আসা।
মোটামুটি নাইনটিন সিক্সটি নাইন থেকেই এখানে আসছি। তা অভিজ্ঞতা তো হয়েছে নিশ্চয়ই এখানে প্রচুর। বলা যায় এখানে আসার ফলে বহু নাম করা লোকের সঙ্গেও মানে মিশতে পেরেছি, অনেক নামি দামি লোকের সঙ্গে আমরা বসেছি, গল্প করেছি। আর মূলত এখানে আসার যে মূলত কারণ সেটা হচ্ছে সার্বিক আড্ডা। আড্ডা ছাড়া আর কিছুই নয়। এটা সেই সময় থেকে আড্ডা একটা মোটামুটি ভালো জিনিস। এই আড্ডার ইয়েতেই সে কলেজ লাইফ বলো, স্কুল লাইফ বলো, বা তারপরের লাইফ বলো, যে কোনো লাইফেই আমরা এখানে আড্ডার জন্যই মূলত এসেছি। আর এখানকার অভিজ্ঞতা বলতে সৌমিত্র চট্টোপাধ্যায়, স্নেহাংশু আচার্য, তারপরে অপর্ণা সেন, এদিকে তোমার শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ বসু, সমরেশ মজুমদার, এরা সবই তো এখন এই বয়সের স্মৃতি দুর্বলতার কারণেই একটু মনে পড়ছে না, কিন্তু তাদের সঙ্গে মিশেছি, গল্প করেছি।
আমার একটা প্রশ্ন আছে জেঠুর কাছে যে আপনি তো অনেক দিন ধরে আসছেন, অনেক সময় বদলেছে, অনেক নতুন নতুন অনেকে মানে জেনারেশন বদলেছে, তো আপনার দৃষ্টিতে মানে আপনি কেমন দেখছেন সময়টাকে, মানে সেই সময়ের কিছু আর আজকের, সেটা নিয়ে যদি একটা দুটো লাইন বলেন।
দেখো, সময় যখন পাল্টে যায় তখন সময়ের মতো করেই সময় পাল্টায়, কিন্তু দরজা, কফি হাউসের দরজাটা একই রকম আছে, সেই সেই দরজা দিয়েই সবাই ঢোকে বেরোয়, আমরাও ঢুকি বেরোই। সুতরাং আমরা আমরা জায়গাতেই আছি, আমাদের জায়গাতেই থাকবো যতদিন বেঁচে থাকবো। আর মান্নাদের গান অনুযায়ী যদি বলা যায় তা সে আড্ডা হয়তো আমাদের আড্ডাটা বন্ধ হয়ে যাবে, কিন্তু কফি হাউসের আড্ডা কি আর বন্ধ হবে? কফি হাউসের চিরন্তন আড্ডা চলেই যাবে।
একদমই তাই, খুব ভালো লাগলো জেঠু আপনাদের সাথে কথা বলে। আপনারা আড্ডা দিন, আমরা এবার একটু খাওয়া দাওয়া করব। আবার আপনাদের সাথে কখনো কোনো সন্ধ্যায় এমনি দেখা হয়ে যাবে। Thank you, thank you very much.
Coffee house থেকে বেরিয়ে বইপাড়ার মাঝখান দিয়ে ঘুরতে ঘুরতে এবার ফিরে যাওয়ার পালা।
আমরা এখন দাঁড়িয়ে আছি মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনের সামনে। কলেজ স্ট্রিট থেকে একটু এগিয়েই আমরা অটো পেয়ে গেছিলাম, দশ টাকা ভাড়া। আমাদের ওই মুখটায় নামিয়ে দিয়েছিল, ওখান থেকে জাস্ট হেঁটে একটু এলেই মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন। তো বন্ধুরা, কফি হাউস সিরিজের প্রথম পর্ব আজ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Please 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 করবেন,
like সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন।
টাটা।